আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নামটা সানিয়া,
খুব সুন্দর নাম। তানি আপু পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস সেভেন পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া।
আহ, দেখতে তো মাশাআল্লাহ সুন্দর, তা তো কম পড়াশোনা করলেন কেন?
ভাইয়া পড়ালেখার খরচ চালাই দেখে এই জন্য আর কি আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম ভাইয়া?
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আছে, আমার নানা আছে, নানি আছে, ছোট্ট একটা ভাই আছে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমার নানা চালায়।
নানা?
জি।
আচ্ছা আচ্ছা, নানা তো বয়স্ক না একটু নাকি?
নানা বয়স্ক, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কিছু করেন না?
ভাই আমি কিছু করি না, আগে একটা সেলাই মেশিন ছিল, কাজ কাম করতাম, সেলাই মেশিনটাও নষ্ট হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, তো ঠিক করেন না কেন? এই যে সামনে ঈদ আছে, এটা যদি কাজ কাম না করেন টাকা ইনকাম করতে পারবেন?
ভাই আমাদের তো অর্থ সম্পদ নাই, এই কারণে করতে পারিনি আর।
আচ্ছা, তা এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় করবেন নাকি?
হ্যাঁ ভাই, সে যেমনই হোক, কালো হোক, বয়স্ক হোক, বিয়ে করে থাকুক, তাতে আমার সমস্যা নাই। ডাল ভাত পেট দেখাইয়া স্বামীর সেবা যত্ন কইরা যদি ইমানের সাথে মরতে পারি আমার কোনো দুঃখ নেই ভাইয়া।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
জি ভাই, আমি মুসলমান না, নামাজ তো পড়তে হবে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না, আমার কোনো পছন্দ নাই, যেমনই হোক।
তো নাম কি বললেন?
তানিয়া।
থাকেন কোথায়?
থাকি ভাই নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, তো দর্শক আপনারা তানিয়া আপুর মনের কথাটা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।